নমস্কার বন্ধুরা, সীমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিচিঙ্গার একটা অন্য ধরনের রেসিপি শেয়ার করব। খেতে কিন্তু দারুণ লাগবে এইভাবে বানালে। আমি এই রেসিপির জন্য 500 গ্রাম চিচিঙ্গা নিয়েছি, সেটাকে ভালো মতন ছুরি দিয়ে খোসা চেঁচে নিয়েছি। তারপরে মাঝখান থেকে এইভাবে চিড়ে আমি বড় বড় পিস করে কেটে নেব। এক এক করে সব চিচিঙ্গা এইভাবে কেটে নিতে হবে। এবার আমি কড়াইতে দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসার সঙ্গে সঙ্গে দিয়ে দেবো বাদাম, হাফ বাটি মতন, ছোটো বাটির হাফ বাটি মতন বাদাম আমি মিডিয়াম টু লো ফ্লেমে আমি ফ্রাই করে নেব। এবার যখন বাদাম ফ্রাই হয়ে যাবে তখন একটা বাটিতে আমাকে তুলে নিতে হবে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি 1 চামচ কালো জিরে। কালো জিরেটা যখন ফুটতে শুরু করবে তখন আমি দিয়ে দেবো চিচিঙ্গা। চিচিঙ্গাটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি লিডটা লাগিয়ে দিয়েছিলাম 1 মিনিটের জন্য। 1 মিনিট পরে লিডটা সরিয়েছি, সরিয়ে এবার নাড়িয়ে নেব। লিডটা এই জন্য লাগিয়েছিলাম বন্ধুরা, নেই তো নইলে না তেলটা ছিটে যাচ্ছিলো চারিদিকে, এই জন্য আমি লিডটা লাগিয়ে নিয়েছিলাম। এবার নাড়তে নাড়তে যখন চিচিঙ্গার কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ হলদি পাউডার, 1 চামচ রেড চিলি পাউডার আর স্বাদ মতো নুন। আমি ছোটো চামচের 2 চামচ নুন দেব। নুনটা বন্ধুরা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি নাড়িয়ে নেব সবজিটাকে। মিডিয়াম ফ্লেমে ভালো মতন নাড়াতে হবে। নাড়তে নাড়তে বেশ ফ্রাই করতে হবে। দেখুন ফ্রাই করতে করতে কালারটা এরকম সুন্দর হয়ে আসবে। এবার আমি যে বাদাম ভেজে রেখেছিলাম না, ওতে ফ্রেশ নারকোল দিয়ে দেবো আর সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। ঝাল আপনারা আপনাদের হিসাব অনুযায়ী দেবেন বন্ধুরা। এবার একটু জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে যে ফ্রাই করতে বসিয়ে দিয়েছিলাম না, চিচিঙ্গাটা ফ্রাই হচ্ছিল, তো ওটাকে নাড়তে হবে। দেখুন কি সুন্দর একটা কালার হয়ে এসেছে। এবার এই যে আমি পেস্টটা বানিয়েছি না, পেস্ট দিয়ে দেবো। বাদাম আর নারকোল আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। দিয়ে আবারও মিডিয়াম ফ্লেমে আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে বেশ ফ্রাই হতে থাকবে।
2 থেকে 3 মিনিট আমি এইভাবে নাড়তে থাকবো। দেখুন নাড়তে নাড়তে এরকম হয়ে আসবে, একদম শুকিয়ে যাবে। এবার ওই গ্রাইন্ডিং জারের মধ্যে জল দিয়ে আমি ওই জলটা দিয়ে দেবো, কারণ মশলা ওয়েস্টেজ কেন করবো বন্ধুরা, একটু মশলা লেগেছিলো ওই জন্য ওর মধ্যে জল দিয়েই আমি দিয়েছি। এবার একটু নাড়িয়ে লিডটা লাগিয়ে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। 3 মিনিট পরে লিডটা সরিয়েছি, সরিয়ে আবারও নাড়তে হবে। একবার আমি চেক করে দেখলাম যে আমাদের চিচিঙ্গা গলেছে কিনা, আমাদের চিচিঙ্গা গলে গেছে। এবার আবারও নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ মতন পাউডার গুড়। এটা অপশনাল বন্ধুরা, এর পরিবর্তে চিনিও দেওয়া যেতে পারে। এবার নাড়তে হবে। এবার দিয়ে দেবো ফ্রেশ ধনে পাতা আর কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম। এবার নাড়িয়ে নেব। বন্ধুরা একবার অবশ্যই এভাবে বানাবেন, খেতে দারুণ লাগবে। রুটির সঙ্গে তো দারুণ লাগবে, তাছাড়া গরম গরম ভাতের সঙ্গেও খেতে দারুণ লাগবে। এবার আমি লিডটা লাগিয়ে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে লিডটা সরিয়ে একটা প্লেটে আমি শিফট করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের টেস্টি আর ইউনিক চিচিঙ্গার রেসিপি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।